হাই ফ্রেন্ড, বেলা একটার সময় আমার বোনের তরফ থেকে গুড মর্নিং। তো সবাই যখন লাঞ্চ করে দুপুরে, আমার বোন তখন ঘুম থেকে উঠে চা খায়। তো আজকে চলে এলো একটা পার্সেল, যার কারণে বোনকে আমাকে ডাকতে হলো, অনেক সকাল সকাল ডাকতে হলো। বুঝতেই পারছো, অনেক সকাল সকাল মানে আমার বোনের কাছে বেলা একটা হচ্ছে সকাল। তো বৃষ্টির মধ্যেই ছাতা ছাড়া পার্সেল আনতে চলে গেলাম। পার্সেল আনা আমাকে খুঁজে পাচ্ছিল না, অ্যাড্রেসটা একটু ভুল দেওয়া ছিল। যা হোক দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাকে পার্সেল দিতে চলে এসেছে। আর এই ডেলিভারি বয়দের এত কষ্ট যে ঝড় রোদ বৃষ্টির মধ্যে এদের টাইম মতো এদের ভিজে হলেও কষ্ট হলেও ওদের পার্সেলটা পৌঁছে দিতে হয়। তো পার্সেলটা পেয়ে বোনকে দিয়ে অনলাইন করে নিই। এবার তাড়াতাড়ি করে আমি খুলতে এক্সাইটেড হয়ে গেলাম। যে কোনো পার্সেল আসলে একটা এক্সাইটেড, যতক্ষণ না আনবক্স করি সেটা একটা এক্সাইটেড থেকে যায়। তো তাড়াতাড়ি করে করে নিলাম। আর এত প্যাক করে রেখে দেয় না, মানে খুলতে অনেক টাইম লেগে যায়। ড্রেসটা যাই হোক যেরকম দেখেছি সেরকমই এসছে, কিন্তু ড্রেসটাকে অনেকটা গায়ের ইয়েতে ঠিক করতে হবে, মাপ দিয়ে ঠিক করতে হবে। তো চলো নেক্সট ভিডিওতে করে নেব।